আসসালামু আলাইকুম। কি বলবো, দুঃখের বিষয়, তারপরও না বললে নয়। একটা চ্যানেলে ভিডিওয় দেখলাম, সেই লোকটা বলছে, কতটা সত্য সে জানি না, সে নাকি সেই প্রতিবেশী। তা আমার কথা হলো, এই যে যে হিটু শেখের ছেলে নাকি সজীব শেখ, আপনারা তো সবাই চেনেন সজীব শেখকে। এই সজীব শেখ আমি জানতাম সে বলে মোটামুটি ভালো ছেলে। এখন এই সজীব শেখ সে নাকি হামিদাকে না পেয়ে হামিদার প্রেমের যন্ত্রণায় সে বলে তিলে তিলে নিজেকে শেষ করে দিচ্ছে। ইদানিং সে নাকি কিছু দুষ্টু লোকের পাল্লায় পড়ে গাঁজা খাচ্ছে, গাঁজা। এটা আমি গেলাম বিশ্বাস করি না, কারণ আমি জানি সজীব শেখ গাঁজা খায় না, ও কিছু খায় না, ছেলে ভালো। কিন্তু প্রেমের যে টান, এই টানে আসলে গাঁজা যে কেউ খেতে বাধ্য। আসিয়ার মা হামিদাকে সজীব শেখের সাথে দেবে না সংসার করতে, কিন্তু সজীব শেখ সে হামিদাকে খুব ভালোবাসে, সে হামিদাকে চায়, হামিদাকে নিয়ে সে সংসার করতে চায়। এর জন্য সেই দুঃখে সে এখন এই পথ বেছে নিয়েছে এবং খুব কান্নাকাটি করছে। এখন হামিদাও মোটামুটি রাজি ছিল, কিন্তু হামিদার মা যদি না রাজি না থাকে, একটা ফ্যামিলি যদি রাজি না থাকে, তাহলে যতই সজীব শেখ কান্দুক কাজ হবে? কোনো কাজ হবে না। আর মেন কাহিনী হলো সজীব শেখ যে অন্যায় করেছে, তারপরে তো হামিদার মা কখনো সজীব শেখকে আসলে দেবে না সজীব শেখের সাথে। তা সজীব শেখ, আমি আপনাকে বলবো যে আপনি এসব ভুলে যান, হামিদাকে ভুলে যান, পুরনো স্মৃতি ভুলে যান, ভুলে যায় আপনি কর্ম করেন, কর্ম করে আপনি নতুন করে জীবন করেন, নতুন বিয়ে শাদী করে নতুন সংসার করেন। হামিদাও যদি পারে বিয়ে শাদী করুক, বিয়ে শাদী করে নতুন সংসার করুক। এখন আপনারা সেই পুরনো নিয়ে টানাটানি আর করেন না, এতে আসলে খারাপ দেখায় এবং নিজেকে আসলে ধ্বংস করে দিয়েন না, কারণ প্রেমের টানে অনেক মানুষ ধ্বংস হয়ে যায়। তা আমিও চাই না যে আপনি আর হামিদা ধ্বংস হয়ে যান। এই জন্য হামিদাকে অন্য জায়গায় বিয়ে দিক, আপনিও অন্য জায়গায় বিয়ে করেন, করে সুখী শান্তিতে থাকেন। আমি চাই না কেউ দুঃখে থাকুক। আর আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আসলে হামিদা এবং সজীব শেখের জীবন কাহিনীকে আবার নতুন করে শুরু হবে, নাকি এখানেই বিরতি, মানে এখানেই শেষ হয়ে তারা দুইজন আলাদা হয়ে নতুন নতুন জীবন সংসার করবে। অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।